নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, হিন্দু মহিলারা স্বামীর নাম নিজের মুখে নেয় না কেন? উত্তরটি হলো, হিন্দু সমাজে বিশেষ করে ভারতের গ্রামীণ ও ঐতিহ্যবাহী কিছু অঞ্চলে স্বামীর নাম মুখে না নেওয়া একটি প্রচলিত প্রথা, যা সামাজিক ও সাংস্কৃতিক রীতির অংশ। আসলে হিন্দু সমাজে স্বামীকে পরিবারের প্রধান ও সবচেয়ে সম্মানিত ব্যক্তি হিসেবে গণ্য করা হয়। তাই স্বামীর নাম মুখে না নেওয়াকে তার প্রতি সম্মান ও ভক্তি প্রদর্শনের প্রতীক হিসেবে দেখা হয়। পরের প্রশ্ন, পৃথিবীতে সর্বপ্রথম কোন সবজির চাষ করা হয়েছিল? উত্তরটি হল, পৃথিবীতে চাষ করা প্রথম সবজির বিষয়ে সুনির্দিষ্ট তথ্য পাওয়া খুবই কঠিন। তবে মটরশুঁটি এবং লতাবাহিত শস্য পৃথিবীর অন্যতম প্রথম চাষকৃত সবজি বলে বিবেচিত হয়, কারণ এই সব সবজির চাষ প্রায় দশ হাজার বছর আগে প্রাচীন সভ্যতায় শুরু হয়েছিল। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে বিভিন্ন কারণে আমাদের মাথা ব্যথার সমস্যা দেখা দেয়, যা প্রচণ্ড কষ্টদায়ক। কিন্তু কোন পাতার গন্ধ শুকলে চট করে মাথা ব্যথা কমে যায়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, বিভিন্ন গাছের পাতার আলাদা আলাদা উপকারী ভূমিকা রয়েছে। তবে পুদিনা পাতার গন্ধ মাথা ব্যথা কমানোর জন্য অত্যন্ত কার্যকর। তাই মাথা ব্যথা করলে পুদিনা পাতার গন্ধ শুকলে চট করে মাথা ব্যথা কমে যায়, কারণ পুদিনা পাতায় থাকা প্রাকৃতিক উপাদান ম্যানথল এবং মেনথন মাথার রক্ত সঞ্চালন উন্নত করে, স্নায়ু শিথিল করে এবং ব্যথা কমাতে সাহায্য করে। পরের প্রশ্ন, আজকাল কোথাও যাওয়ার জন্য সকলেই ট্রেনের উপরে নির্ভর করে থাকে, কিন্তু পৃথিবীর প্রথম ট্রেন কোন দেশে চালানো হয়েছিল? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হল আঠেরোশো পঁচিশ সালের সাতাশে সেপ্টেম্বর ইংল্যান্ডের স্টকটন এবং ডার্লিংটনের মধ্যে রেলপথে প্রথম ট্রেন চলাচল শুরু হয়, যা পৃথিবীর প্রথম ট্রেন চলার ঘটনা শুরু করে। তবে এই রেলপথটি ছিল পৃথিবীর প্রথম বাণিজ্যিক রেলপথ, যা যাত্রী এবং পণ্য পরিবহনের জন্য ব্যবহৃত হয়েছিল। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশ সর্বপ্রথম চাঁদে মানুষের পদার্পণ ঘটিয়েছিল? উত্তরটি হল পৃথিবীর প্রথম দেশ হিসেবে যুক্তরাষ্ট্র চাঁদে মানুষের পদার্পণ ঘটিয়েছিল, যা একটি মিশনের অন্তর্ভুক্ত। আর এই মিশনের নাম ছিল অ্যাপোলো এগারো। তাছাড়া এই মিশনটি মানুষের মহাকাশ গবেষণার এক নতুন যুগের সূচনা করেছিল এবং এটি বৈজ্ঞানিক ইতিহাসে এক অনন্য ঘটনা হিসেবে জানা যায়। তবে চাঁদে প্রথম পদার্পণ করা ব্যক্তি হলেন নীল আর্মস্ট্রং। পরের প্রশ্ন, সস্তা ফল হিসেবে অনেক মানুষই কলা খেতে ভালোবাসে, কিন্তু কলার সাথে কি খাওয়া শরীরে ক্ষতির আশঙ্কা তৈরি করে? উত্তরটি হল কলার সাথে দুধ খেলে হজমের সমস্যা হতে পারে, কারণ আয়ুর্বেদ মতে এটি শ্লেষ্মা উৎপন্ন করে এবং শরীর ভারী করে তোলে। তাছাড়া আলু এবং কলা একসঙ্গে খেলে রক্তে শর্করার মাত্রা বেড়ে যেতে পারে। এমনকি তরমুজ এবং কলা একসঙ্গে খেলে হজমের গোলমাল হতে পারে, ফলে গ্যাস বা অম্লতার সমস্যা দেখা দিতে পারে। তাই বিশেষজ্ঞরা বলছেন, কলার পুষ্টিগুণ অনেক হলেও কলার সাথে কিছু খাবার খাওয়া মানুষের শরীরের প্রতিক্রিয়ার উপর নির্ভর করে। পরের প্রশ্ন, পিৎজা এমন একটি মুখরোচক খাবার যা আজকালকার ছেলেমেয়েরা খেতে প্রচণ্ড ভালোবাসে, কিন্তু প্রতিদিন পিৎজা খেলে শরীরে কী প্রভাব পড়বে? উত্তরটি হলো প্রতিদিন পিৎজা খাওয়া শরীরে বিভিন্ন নেতিবাচক প্রভাব ফেলতে পারে, কারণ পিৎজায় প্রচুর ক্যালোরি, স্যাচুরেটেড ফ্যাট এবং পরিশোধিত কার্বোহাইড্রেট থাকে। তাই নিয়মিত পিৎজা খেলে ক্যালোরি গ্রহণ বেড়ে যায়, যা ওজন বৃদ্ধির কারণ হতে পারে। তাছাড়া পিৎজায় ব্যবহৃত প্রক্রিয়াজাত চিজ এবং সসে অতিরিক্ত সোডিয়াম এবং স্যাচুরেটেড ফ্যাট থাকে, যা রক্তচাপ বাড়ায় এবং দীর্ঘ মেয়াদে হৃদরোগের ঝুঁকি বৃদ্ধি করে, এমনকি শরীরে পুষ্টির ঘাটতিও তৈরি করে।
পরের প্রশ্ন, কোন রং দেখলে মানুষের মন শান্ত হয়ে পড়ে? উত্তরটি হল নীল রঙকে সাধারণত শান্তি, স্থিতিশীলতা এবং প্রশান্তির প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। এমনকি নীল রং মানসিক চাপ কমায় এবং মনকে ঠান্ডা করে, তাই নীল রং দেখলে মানুষের মন শান্ত হয়ে পড়ে। তাছাড়া আকাশ এবং সমুদ্রের নীল রং দেখতে মানুষের মন স্বস্তি পায়। তবে সবুজ রং প্রকৃতির রং, তাই সবুজ রং চোখের জন্য আরামদায়ক এবং মানসিক চাপ কমাতেও সাহায্য করে। পরের প্রশ্ন, কোন পাখি কুমিরের দাঁতের ফাঁকে জমে থাকা খাবার পরিষ্কার করতে সাহায্য করে? উত্তরটি হল প্লোভার পাখি কুমিরের দাঁতের ফাঁকে জমে থাকা খাবার পরিষ্কার করতে সাহায্য করে। আসলে কুমির তার মুখ খুলে দাঁড়িয়ে থাকে এবং দাঁতের ফাঁকে জমে থাকা খাদ্য বা পরজীবী পরিষ্কারের জন্য অপেক্ষা করে, আর প্লোভার পাখি কুমিরের দাঁতের ফাঁকে প্রবেশ করে জমে থাকা খাবার এবং পরজীবী খেয়ে ফেলে। তাই কুমির কখনো প্লোভার পাখিকে আক্রমণ করে না। পরের প্রশ্ন, সন্ধ্যা হওয়ার পর কি খেলে ঘাম ঝরবে কিন্তু ঘন্টার পর ঘন্টা কাজ করা যাবে? উত্তরটি হলো সন্ধ্যা হওয়ার পর মধু আর কালোজিরা একসঙ্গে খেলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।